হ্যালো বন্ধুরা, নমস্কার। কেমন আছো সবাই? বিনা ভ্লগ চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা রান্নার রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। আজ আমি বানাচ্ছি আমুদি মাছের কাঁচা তেঁতুল দিয়ে টক, একটা লোভনীয় Tok Recipe, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। পুরো রেসিপিটা দেখার জন্য অনুরোধ থাকলো তোমাদের কাছে, পুরো ভিডিওটা দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে রেসিপিটা। সবার একটি প্রিয় খাবার টক, আর যদি কাঁচা তেঁতুলের টক হয় তো আর কিছু নেই। প্রথমে আমুদি মাছগুলো একটু বড় বড় সাইজের এনেছি আমি। প্রথমে আমুদি মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এরপর আমি টকের সাথে দিচ্ছি একটা ওলকপি আর একটা মূলো। এই শীতের দিনে ওলকপি দিয়ে মূলো দিয়ে টক সবাইয়ের ভালো লাগে। আর কার কার মূলো টক বা ওলকপির টক মাছ দিয়ে ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবে। দেখো আমি একটা মূলো আর একটা ওলকপি মিডিয়াম সাইজ করে কেটে নেব। দিয়ে এবারে কাটা হয়ে গেছে। এবারে তেঁতুলটাকে আমি ছাড়িয়ে নিয়েছি। আমি 100 গ্রাম তেঁতুল নিয়েছি, ওই 150 গ্রাম মাছের মতো নিয়েছি, 150 250 গ্রাম মাছ, 150 না সরি 250 গ্রাম মাছ, আর তার সাথে 100-র মতন তেঁতুল, কাঁচা তেঁতুল। তেঁতুলটাকে ভালো করে ধুয়ে আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এক পাশে সেদ্ধ হচ্ছে আর এক পাশে আমি মাছগুলো ভালো করে একটু ভেজে নেব। মাছগুলো সবগুলো আমি একে একে ভেজে নেব। প্রথমবার ভাজা হয়ে গেছে, আর খানিকটা মাছ আছে, ওটাও আমি ভেজে নেব। মোটামুটি মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আরও পাশে আমি যে তেঁতুলের সেদ্ধ করতে বসিয়েছিলাম, তেঁতুলটাও আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
ভালোভাবে তেঁতুলটা সেদ্ধ করে নেবে একদম গলিয়ে। সেদ্ধ হয়ে যাবার পর আমি ওটা নামিয়ে নিয়েছি ঠান্ডা করার জন্য, কারণ হাত দিয়ে ভালো করে চটকিয়ে চটকিয়ে তেঁতুল জলটা বের করে নিতে হবে। আর এদিকে দেখো বন্ধুরা, সব মাছগুলো মোটামুটি ভাজা কমপ্লিট হয়ে গেছে। এই আমার মাছ হয়েছিল 250 গ্রাম মাছ, এই ভাজা হয়েছিল। তোমরা সেরকমই তেঁতুলের পরিমাণটা দেবে, একদম পুরোপুরি টক নয় আর পুরোপুরি একদম মিষ্টি না, মোটামুটি একটু টক টক হবে, খেতে দুর্দান্ত লাগে। এরপরে একটা কড়াইতে গরম, ওই একই মাছের কড়াইতে তেলটার মধ্যে আমি পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ফুটোনো হয়ে যাবার পর এবারে আমি যে ওলকপি আর মূলোটা কেটে রেখেছিলাম, ওই ওলকপি আর মূলোটা কেটে কষাতে বুশ করিয়ে দেব। দিয়ে দেখো এই পাশে আবার তেঁতুলটা ভালো করে আর একটু জল দিয়ে ভালো করে হাত দিয়ে এইভাবে চটকিয়ে চটকিয়ে নেব, যাতে সব তেঁতুল জলটা আমার বেরিয়ে যায়। আর এইদিকে আমার এটা ভাজাও হয়ে গেছে। এরপর আমি তেঁতুল জলটা ওর সাথে অ্যাড করব। শুধু উপরে তেঁতুলের যে চটকানো যে উপরের জলটা শুধু ওটুকুই দেবে, কারণ নিচে যে থাকবে দেখো এইরকমই দানা বা তেঁতুলের যে খোলা টোলাগুলো হয় ওইগুলো ওই থেকে যাবে, আর উপরে জলটুকু শুধু নিয়ে নেবে, দিয়ে ভালো করে জলটা ঢেলে নেবে। এরপর উপর থেকে একটু হলুদ দিয়ে দেবে, আর নুন যদি লাগে নুনটা দিয়ে দেবে। এবারে একটু হাত খুন্তি দিয়ে দেখে নেবে যে মূলোগুলো সেদ্ধ হয়ে গেছে কি না। মূলো ওলকপি হাফ সেদ্ধ হয়ে গেলে এবারে মাছগুলো, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবে। দেখো মোটামুটি টকটাও হয়ে এসছে। এবার উপর থেকে একটু চিনি ছড়িয়ে দেবো মিষ্টি মিষ্টির জন্য। আর তোমরা যারা মিষ্টি খেতে পছন্দ করো না একদমই, তারা মিষ্টি দেওয়ার দরকার নেই। আর আমার যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেবে, যাতে নতুন নতুন রেসিপি নিয়ে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি। চলো মোটামুটি হয়ে গেছে টক রান্না রেডি। কারা কারা খাবে চলে এসো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, দেখা হবে পরের রেসিপিতে। নমস্কার।